এবার ডিবি হেফাজতে মেহরোজ আফরোজ শাওন। রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে অভিনেতা ও নির্মাতা মেহরোজ আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশের গোয়েন্দা সংস্থার ডিবি। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আগামীকাল তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে বলে জানা যায়। বৃহস্পতিবার বিকালে ছাত্র জনতা একটি মিছিল নিয়ে তার বাড়ি ঘেরাও করে তার বাড়িতে অগ্নিসংযোগ ঘটায়। গতকাল 5 ফেব্রুয়ারি ছাত্র জনতা ধানমন্ডি 32-এর দিকে রওনা হলে সে সময় মেহরোজ আফরোজ শাওন তার ফেসবুক ভেরিফাই পেজে একটি ব্যঙ্গাত্মক করে ছাত্র এবং জনতাকে নিয়ে। তারপর থেকে মেহরোজ আফরোজ শাওনকে নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। গত দশকে মেহরোজ আফরোজ শাওন স্বৈরাচার শেখ হাসিনার ছায়াতলে থেকে একের পর এক অন্যায় নৈরাজ্য সৃষ্টি করেছে। 5 আগস্টের পরে শেখ হাসিনা পালিয়ে গেলে তিনি গা ঢাকা দিলেও কয়েক মাস ধরে তাকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ দেখা যায় এবং বিভিন্ন ধরনের সমালোচনা এবং উস্কানি দিতে থাকে।